আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে উপহার দিলাম নজর বন্দি করার মন্ত্র। নজর বন্দি করার মন্ত্র মাত্র তিনবার মন্ত্র পাঠে আপনি যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। সারা জীবনের জন্য আপনার বশে রেখে দিতে পারবেন। একেবারে সারা জীবনের জন্য নজরবন্দি হয়ে যাব তিনবার মন্ত্র পাঠ করার সাথে সাথে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম, এই মন্ত্র দ্বারা একটা বার কাজ করে দেখেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। আপনি একটা মেয়েরে ভালোবাসেন কিন্তু তাহার পরিবার মানে নিতেছে না, কিংবা সেই মেয়ে আপনার সাথে পল্টিয়ে নিছে, সেই মেয়ে আপনারে ভালোবাসতেছে না, আর তাই আপনি তার বিবাহ আটকায় দেন, একেবারে সারা জীবনের জন্য নজরবন্দি করে রাখেন, তারে সারা জীবন আপনার বশে রাইখা দেন ভিউয়ার্স, যাতে সে আপনার ছাড়া অন্য কাউরে বিবাহ করতে না পারে। নজরবন্দি বিষয়টা বুঝতে পারতেছেন? সারা জীবন আপনার নজরে থাকবো, আপনার নজরবন্দি হয়ে যাব। আজকের মন্ত্র দ্বারা তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনি যার নামে এই কাজটা করবেন সেই ব্যক্তি সারা জীবন আপনার পাগল থাকবো, আপনার নজরে থাকবো। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিছি, খোদার কসম, খোদার কসম, আমি তান্ত্রিক গুরু নিজাম বলে গেলাম 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। আপনারা একটাবার বিশ্বাস করে কাজ করেন, তাহার পরিবার সহ আপনার কাছে বিবাহ দেওয়ার জন্য রাজি হয়ে যাব। যদি তারা রাজি না থাকে তারা পাগল হয়ে যাব, পাগলা দিওয়ানা হয়ে যাব আপনার প্রতি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে পাওয়ারফুল মন্ত্রটা দিছি একটাবার বিশ্বাস করে কাজ করেন। আরবি মন্ত্রটা বাংলা করে দিছি, খোদার কসম, খোদার কসম 100% কাজ হবো। ভিউয়ার্স, আজকের মন্ত্র দ্বারা যদি কাজ না হয় আমি তান্ত্রিক গুরু নিজাম মানুষের বাচ্চাই না। ভিউয়ার্স, আপনারা একটাবার বিশ্বাস করেন, বিশ্বাস করে কাজ করেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। আপনার প্রেমিকা আপনার ধোকা দিছে, আপনার প্রেমিকা এখন অন্যকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, আপনার সাথে সে কোনো রকম সম্পর্ক রাখতে চাইতেছে না, আপনার সাথে ব্যাকআপ করছে ভিউয়ার্স, কিন্তু আপনি তো অনেক দুঃখে কষ্টে বসবাস করতেছেন, কিংবা তাহার পরিবার আপনার মানে নিতেছে না, তাহার পরিবার অন্য জায়গায় বিবাহ দিয়েছে, আপনি গরিব, সেই জন্য তারা মানে নিতেছে না। আর তাই আজকের মন্ত্র দ্বারা কাজ করেন, আপনার মনের আশা মনের আকাঙ্ক্ষা পূরণ হবো। আপনি যারা ভালোবাসেন তারাই আপনার কাছে নিয়ে আসবেন, সারা জীবনের জন্য সে আপনার নজরবন্দি হয়ে যাব, তাহার পরিবার সহ নজরবন্দি হয়ে যাব। আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো, পূরণ হইতে বাধ্য। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আমি মন্ত্রের নিয়মটা বলে দিব, আপনারা আমার এই মন্ত্রের নিয়মটা মনোযোগ সহকারে শুনেন। আমি মন্ত্রটা পাঠ করে আপনাদেরকে শোনাই দিয়েছি। নজর বন্দি করার মন্ত্র: নজরে নজর বন্দি, বন্দি অমুকের দেহ মন, অমুকের উপর দিলাম আমি মিম হরফের অক্ষর, মন্ত্র যদি নড়ে চড়ে মহাদেবের পরাঞ্জলে। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম আপনারা ঠিক সেভাবে শ্মশানঘাটে আসন বসাবেন। শ্মশানঘাটে আসন বসায় পাক পবিত্র হয়ে আপনি এই মন্ত্রটা পশ্চিম দিকে মুখ করে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে মেয়ের সামনে যাবেন, যে মেয়ের নামে কাজ করবেন সেই মেয়ের সামনে যাবেন, সামনে যায় তাহার দিকে একটা নজর তাকায় আপনি চলে আসবেন। চলে আসার 10 মিনিটের ভিতর আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি আপনার বশে চলে আবো, সারা জীবনের জন্য নজরবন্দি হয়ে যাব। তারে যতই চেষ্টা করুক তাহার পরিবার বিবাহ দেওয়ার জন্য, কোনোভাবেই সে অন্য জায়গায় বিবাহ বসবো না। আপনার প্রতি এমন আকৃষ্ট হবো, আপনাদের জন্য পাগল হয়ে যাব, পাগলা দিওয়ানা হয়ে যাব। ভিউয়ার্স, আপনারা কাজ করেন, খোদার কসম 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। যে কোনো প্রয়োজনে যে কোনো কাজের জন্য আমার উপর স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কাজ করায় নেবেন। আর যারা আমার কাছে সরাসরি আসতে পারবেন তারা অবশ্যই অবশ্যই আইসে কাজ করায় নিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।